এই আজকের রঙ্গমঞ্চে থিয়েটারটা দারুণ ছিল, কি বলিস? তা যা বলেছিস, আর ফুলটুসির নাচটাও তো দারুণ ছিল। হ্যাঁ, এই ওস্তাদ যদি থাকতো না তাহলে আরো ভালো হতো। দুজনে রাস্তা দিয়ে এইসব কথা বলতে বলতে যাচ্ছিল। হঠাৎ একটা মেয়েলি গলার আওয়াজ পেয়ে থমকে দাঁড়ায়। এই, ওই গাছটার পেছন থেকে একটা মেয়ের শব্দ আসছে না? এত রাতে মেয়ের আওয়াজ কোত্থেকে আসবে বলো তো? আমিও তো পেলাম মনে হলো। ভালোই তো হলো। হ্যাঁ? এরপর দুটি লোকের মুখে শয়তানি হাসি খেলে যায়। এগিয়ে যায় গাছটার পেছনে। সেখানে গিয়ে দেখে এলোথেলো কাপড়ে একটি মেয়ে। এ তো মেঘ না চাইতেই জল রে। হ্যাঁ, এই তুমি এত রাতে এখানে কি করছো? হ্যাঁ? পেছনের দিকে মুখ ঘুরিয়ে বসে থাকা মেয়েটি আস্তে আস্তে কিন্তু বেশ জোরালোভাবে হাসতে থাকে। এ কি, তুমি অমনভাবে হাসছো কেন? মেয়েটি হাসি না থামিয়েই মুখটা ধীরে ধীরে পিছনে ঘোরায়। মুখটা ঘোরালেও দেখা যায় তা চুলে ঢাকা। এর মুখ তো দেখাই যাচ্ছে না। তাই তো, কই দেখি সুন্দর মুখটা দেখি একটু, বলে লোকটি এগিয়ে গিয়ে মুখ থেকে চুল সরাতেই আতকে ওঠে। কি ভয়ঙ্কর মুখবয়! চোখ দুটো যেন কেউ উপড়ে নিয়েছে, গালের চামড়া কুঁচকে গেছে, মুখের একপাশে রক্ত শুকিয়ে কালো হয়ে আছে। ওরে বাবা রে বাবা রে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা। মেয়েটি উঠে দাঁড়িয়ে এগিয়ে যায় ওদের দিকে। দুজনের পা যেন মাটিতে আটকে গেছে, চাইলেও পালাতে পারছে না। মেয়েটার ঠান্ডা হাত দুখানা ওই দুটো লোকের গলাতে পড়ে আর মাথা দুটিকে ধর থেকে ছিঁড়ে নেয়। চিৎকার করে দুজনে মাটিতে লুটিয়ে পড়ে। পরের দিন থেকেই দাবানলের মতো এমন ঘটনার খবর চারিদিকে ছড়িয়ে পড়ে। গ্রামের মানুষদের মধ্যে একটা ভয়ের আবহ তৈরি হয়।
স্যার, আমাকে ডেকেছিলেন?
সুমিত, এসো এসো, তোমার অপেক্ষাতেই ছিলাম। সুমিত ঘরে ঢুকে চেয়ারে গিয়ে বসে। একটা খবর কানে এসেছে, সেটা হলো ওই জগৎপুর গ্রামে দিন দুয়েক আগে দুজন অস্বাভাবিকভাবে মারা গেছে।
অস্বাভাবিক বলছেন কেন?
দুজনের মাথা এমনভাবে মুচড়ে ফেলেছে যে তা মানুষের পক্ষে করা সম্ভব নয়, এমনকি বলতে পারো কোনো জঙ্গলি পশুর পক্ষেও সম্ভব নয়। পোস্টমর্টম করে দেখা গেছে কেউ ভীষণ শক্তি দিয়ে সেটা করেছে। আমি চাই দিনরাত খবর পত্রিকার সাংবাদিক হিসেবে এই খবরটা তুমি কভার করো। কি পারবে তো?
বেশ ইন্টারেস্টিং, আর তার সাথে মনে হচ্ছে বেশ রহস্যময়ও হবে।
একদমই তাই, এই জন্যই তো তোমাকে পাঠাতে চাইছি।
এর আগেও তুমি রহস্যময় ঘটনাগুলির কভার দক্ষতার সাথে করেছিলে, যাতে আমাদের পত্রিকা সুনাম হয়েছে। এই হলো ঠিকানা, কালকে রওনা হয়ে যাও, চলো।
আচ্ছা ঠিক আছে স্যার।
আরেকটি কথা, তোমার থাকার জন্য গ্রামেরই একটা বাড়িতে বন্দোবস্ত হয়েছে। সেটা আমার এক বন্ধুর বাড়ি, ওর নাম শুভ। বলতে পারো ওই আমাকে খবরটা জানিয়েছিল। তোমার যাওয়ার কথা জানানোই থাকবে। স্টেশনে শুভ তোমাকে নিতে আসবে, ট্রেন থেকে নেবে, একটা ফোন করে নিও তাহলেই হবে। টাটা। জগৎপুরের সব ঠিকানা জেনে নিয়ে আর শুভর নম্বর নিয়ে সুমিত পরের দিনই জগৎপুরের উদ্দেশ্যে রওনা হয়ে যায়। জগৎপুর স্টেশনে পৌঁছে ট্রেন থেকে নেবে সুমিত শুভর নম্বরে ফোন করতেই কিছু সময়ের মধ্যেই উপস্থিত হয় শুভ। তুমি আমার থেকে ছোটই হবে ভাই, তাই তুমি করেই বললাম, আর আমাকেও আপনি নয় তুমি করে বলবে, ঠিক আছে?
একদম, অবশ্যই।
এসো এসো, স্টেশনের বাইরেই টোটো আছে, ওতেই চলে যাব, চলো। সুমিত আর শুভ টোটোতে প্রাথমিক আলাপচারিতা সেরে আসল ঘটনাতে আসে।
হ্যাঁ আচ্ছা, এখানকার ঘটনাটা আসলে কি একটু বলতে পারবে?
আরে এখানে নয়, বাড়িতে গিয়ে বলবো, চলো না, এন অঢেল সময় আছে। টোটো চালকটির উপস্থিতিতে কিছু বলতে চাইছে না সুমিত তা বুঝতেই পারল। মিনিট দশকের মধ্যেই দুজনে পৌঁছে গেল বাড়িতে। বাড়িতে পৌঁছে সুমিত হাত মুখ ধুয়ে এসে বলল,
শুভদা, এবার আমাকে বলো, এখানকার ঘটনাগুলির বিষয়ে ঠিক তুমি কতটা জানো?
এখানকার ঘটনার মধ্যে অনেক রহস্য তো রয়েছে।
কি করে বুঝলে?
দুজন মানুষকে যেভাবে মারা হয়েছে, না তা সাধারণ কারোর দ্বারা হতেই পারে না।
পুলিশ ঠিক কি বলছে?
পুলিশের কিছুই বলার নেই, তারাও ধন্দে রয়েছে। তবে কি যেন শুভ মাথাটা নিচু করে সুমিতের দিকে মুখটা বাড়িয়ে বলে, এটা কোনো আত্মার কাজ।
আত্মা মানে ভূতের কাজ? কি বলছো কি তুমি?
একদম ঠিকই বলছি, দুটি মানুষের মাথা মুচড়ে পিছন দিকে ঘুরিয়ে দিয়েছে, এটা কেবল তাদের পক্ষেই সম্ভব।
কিন্তু এর পিছনে কারণটা কি হতে পারে?
সেটাই তো বুঝতে পারছি না।
লোক দুটি ঠিক কোথায় মারা গিয়েছিল আমাকে নিয়ে যেতে পারবে?
আচ্ছা ঠিক আছে, কালকে সকালে নয় নিয়ে যাব।
চলো না, কালকে সকালে কেন, এখনই গিয়ে ঘুরে আসি। যত তাড়াতাড়ি কাজ শুরু করব ততই আমার জন্য খুব ভালো হবে।
এখন এই রাতের বেলা ওখানে কি দরকার?
চিন্তা করো না, আমি তো আছি। ভূত কিচ্ছু করবে না, যদিও এই ভূত টুত বলে কিছু হয় না।
সুমিতের বলার ভেতরে এতটাই দৃঢ়তা ছিল যে শুভ আর না করতে পারল না। কিছুটা কিন্তু কিন্তু করেও সুমিতকে নিয়ে সেদিকে রওনা দিল।
এদিকের রাস্তাটা একটু বেশি অন্ধকার না?
আরে হ্যাঁ, এই দিকটা হলো গ্রামের শেষ দিকটা। এই পথ দিয়ে রাতের বেলাতে কেউ খুব একটা যায় না। তোমার কথাতে না আসতে হলো।
তাহলে এই যে দুটো লোক মারা গিয়েছিল, তারা কি জন্য এই পথ দিয়ে এসেছিল? পুলিশ খবর নিয়ে কিছু জানতে পেরেছে?
সবাই তো সেটাই জানে যে ওরা নাকি পাশের গ্রামে কোনো একটা দরকারে গেছিল। হাতে টর্চ ছিল, তাই সামনের দিকে এগোতে অসুবিধা হচ্ছিল না। আর চাঁদের আলোতেও চারিপাশ খুব পরিষ্কার না হলেও দেখা যাচ্ছিল। আরও কিছুটা এগোতেই শুভ একটা জায়গাতে এসে দাঁড়ালো। ওই যে গাছটার কাছে দুটো লোকের দেহ পাওয়া গেছিল, ওই গাছটা। সুমিত ওই গাছটার কাছে এগোতে যাচ্ছিল। না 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 সুমিত, কি করছো কি? এগুলো কিন্তু ঠিক না। আমি তোমায় এনেছি, তুমি ওদিকে আর এগিও না, দাঁড়াও।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি তো আছি।
শুভ কিছু একটা বলতে যাচ্ছিল, তখনই শুভর ফোনটা বেজে ওঠে। নিস্তব্ধ পরিবেশে হঠাৎ ফোনটা বেজে উঠতেই দুজনেই সচকিত হয়ে ওঠে। কি মুশকিল, এখন আবার কার ফোন? ও অফিস থেকে করেছে, দেখি কি হলো। স্যার বলুন। হ্যালো হ্যালো হ্যালো, শুনতে পারছেন? ওফ, নেটওয়ার্কের সমস্যা। হ্যালো সুমিত, এখানে দাঁড়িয়ে আর কথা বলতে পারবো না, আমি ওই দিকটা যাচ্ছি, এখানে নেটওয়ার্কের সমস্যা। আর এগোবে না, তুমি এখানেই দাঁড়াও, আর আমি না আসা অবধি কোথাও যাবেও না, ঠিক আছে?
হুম হুম, তুমি কথা বলে নাও, আমি এখানেই আছি।
শুভ কিছুটা দূরে এগিয়ে গিয়ে কথা বলতে শুরু করে। সুমিত যেখানে লোক দুটিকে মৃত অবস্থায় পাওয়া গেছিল সেই জায়গাটার দিকে তাকিয়ে থাকে। হঠাৎ যেন মনে হলো ওর ঘাড়ের পিছন থেকে একটা ঠান্ডা নিঃশ্বাস পড়ছে। সুমিতের শরীর দিয়ে কিছু সময়ের জন্য একটা ঠান্ডা হাওয়া বয়ে গেল। সুমিত সভয়ে পিছন দিকে তাকায় আর আঁতকে ওঠে। দেখে পিছনের বটগাছ থেকে একটা মাথা ঝুলছে, কেবল চোখ দুটিকে দেখা যাচ্ছে লাল টকটক করছে।
কে কে
চেহারাটা ধীরে ধীরে নিচে নেমে এসে বলে,
সুমিত, আমি।
গলাটা বেশ চেনা চেনা ঠেকল সুমিতের, কিন্তু ঠাওর করতে পারল না কণ্ঠটা কার।
কে?
চেহারাটির মুখে ঢাকা চুল সরে যেতেই
অভয়া, তুমি? তোমার একই চেহারার অবস্থা হয়েছে।
অভয়ার এমন চেহারা দেখে সুমিতের বুকটা মুচড়ে ওঠে, কারণ ওই যে ছিল ওর।
তোমার সাথে আমার কিছু কথা আছে।
পারলে রাতের দিকে একবার একা এসো।
তুমি এখানে কি করছো?
এখন আসি, পারলে রাতে এসো।
সুমিত, আরে ওখানে কি করছো? বাড়িতে চলো।
আসছি।
সুমিত আবার অভয়ার দিকে তাকাতেই দেখে ওখানে কেউ নেই। সুমিত ভীষণ অবাক হলো। আর কোনো কথা না বাড়িয়ে শুভর সাথে বাড়ির পথে রওনা দিল। মাঝে একবার পেছনে তাকাতে যেন মনে হলো সে বটগাছটার পেছনে কেউ দাঁড়িয়ে আছে। বাড়ি ফিরতে ফিরতে কেবল মনে পড়তে লাগলো অভয়ার কথা। এমন কি করে হলো অভয়ার? অভয়া ছিল সেই মেয়ে যেই মেয়েকে সুমিত ভালোবেসেছিল, কিন্তু ভাগ্যের পরিহাসে কোনোদিনও মুখ ফুটে বলতে পারেনি। প্রতি বছর মামার বাড়িতে দুর্গাপুজোয় দেখা হতো অভয়ার সাথে। অষ্টমীর দিন অঞ্জলি দেওয়ার সময় শাড়িতে ওকে যতটা সুন্দর লাগতো, সেই মুখের সাথে আজকের এই মুখের কোনো মিলই নেই। বিগত 3 বছর কেটে গেছে, আর মামা বাড়ি যাওয়া হয়নি। সাংবাদিক হিসেবে এখন প্রতিষ্ঠিত, প্রায় 24 ঘন্টাই কাজ করতে হয়, তাই জন্য আর অভয়ের সাথেও দেখা হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, অভয়া এখানে এলোই বা কী করে? মামা বাড়ির সাথে তো দূর দূরান্তে কোনো সম্পর্কই নেই এই জায়গার। আর অভয়ের অবস্থা এমন হলেই বা কী করে? অনেকগুলো প্রশ্ন সুমিতের মাথার মধ্যে দলা পাকিয়ে উঠছে। সুমিত, অমন চুপ করে রয়েছ কেন? কি হয়েছে?
না না, কিছু না, অনেকটা রাস্তা পরিশ্রম করে এসেছি না, তাই একটু ক্লান্ত লাগছে।
সে তো হওয়াটা স্বাভাবিক। বাড়িতে গিয়ে খেয়ে দিয়ে বিশ্রাম নিও, দেখবে কালকে সকালেই ভালো লাগবে। রাত তখন 12টা। সুমিত খাট থেকে ধীরে ধীরে উঠে ঘরের বাইরে বেরিয়ে এলো। এদিক ওদিক দরজা খুলে সন্তর্পণে চারিদিকে দেখে রওনা দেয় গ্রামের শেষের সেই বটগাছটার দিকে। পথ চিনে পৌঁছাতে বেশি সময় লাগল না সুমিতের। জায়গাটা এখন যেন আরও গা ছমছমে। দূরের ঝাউবনের জোনাকি আর ঝিঝি পোকার ডাক কেবল সঙ্গী।
সুমিত, এসেছ? আমি ভেবেছিলাম হয়তো ভয় আর আসবেই না।
অভয়া, তুমি এখানে? আর তোমার এই অবস্থা হলোই বা কিভাবে?
জানি তোমার মনে আমাকে নিয়ে অনেক কথা তৈরি হয়েছে। আমি এখানে এলাম কি করে, আর আমার এমন হলোই বা কি করে, সব বলবো তোমাকে, সেজন্যই তো তোমাকে ডেকেছি।
হয়তো ঈশ্বর চায় তুমি সব জানো আর আমাকে মুক্তি দাও।
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, তোমাকে মুক্তি দেব মানেটা কি? আর এমন একটা জায়গাতে তুমি রাতে করছোটাই বা কি?
এখন অন্ধকারে তো আমার থাকার জায়গা, এখান থেকে চাইলেও বেরোতে পারবো না। যদি তুমি আমাকে একটু সাহায্য করো তাহলে পারবো হয়তো। যাক, আমার কথাগুলি একটু কষ্ট করে শোনো। আজ থেকে এক মাস আগে এখানকার গ্রামীণ হাসপাতালে ডাক্তার হিসেবে আমি আসি। আমার প্রথম থেকেই ইচ্ছে ছিল গ্রামেই আসব, তাই শহরের হাসপাতালে সুযোগ পেয়েও আমি এখানেই আসি। বাবা মাও আমার ইচ্ছেতে অসম্মতি জানায়নি। এখানে এসে কিছুদিনের মধ্যেই এখানকার নির্ভেজাল মানুষগুলোকে ভালোবেসে ফেলি। এদের কাছে অর্থ না থাকলেও ছিল অনেক বড় মন সবাইকে আপন করে নেওয়ার। আমার খাওয়া দাওয়ার দায়িত্ব তো এরাই নিয়ে নেয়। আমার জন্য রাতে একদিন বিমলাদি খাবার নিয়ে এসে বলে, ডাক্তার দিদিমণি, আমার ছেলেটার পেটটা খুব ব্যথা করছে বিকেল থেকে, একবারটি দেখে আসবেন? এই আবার জিজ্ঞেস করার কথা নাকি? অবশ্যই যাব, এখনই চলো। আর সময় নষ্ট না করে বিমলাদির সাথে তার বাড়িতে গেলাম। গিয়ে দেখি বছর দশকের ছেলেটি মাটিতে শুয়ে প্রায় ছটফট করছে। মনে হচ্ছে তোমার ছেলের অ্যাপেন্ডিক্স হয়েছে। আমার ছেলেটা ভালো যাবে তো? ধুর, অ্যাপেন্ডিক্স শরীরের বাড়তি অঙ্গ, ওটা শরীরে না থাকলেও কিচ্ছু হবে না। খুবই ছোট অপারেশন। অপারেশনের এক সপ্তাহের মধ্যেই তোমার ছেলে আবার দৌড়াবে। আর দেরি নয়, এখনই হাসপাতালে নিয়ে যেতে হবে। কিছু সময়ের মধ্যেই বিমলাদি ছেলেকে হাসপাতালে নিয়ে পৌঁছে যায়, আর রাতে ওর ভালোভাবে অপারেশন হয়ে যায়। বিমলাদি, তোমার ছেলে একদম ভালোভাবে অপারেশন হয়ে গেছে। এখন ওকে ঘুমের ওষুধ দেয়া হয়েছে। কালকে সকালের মধ্যেই দেখবে তোমার সাথে কথা বলবে। বিমলাদি চোখে জল মুছে আমার হাত দুটি ধরে বলে, আপনি না থাকলে যে কি হতো।
ধুর, এটাই তো আমার কাজ। আচ্ছা এখন বাড়িতে যাও, আমি কোয়ার্টারে যাই। পরের দিনই সকালে হাসপাতালে গিয়ে দেখি বিমলাদি কাঁদছে। এ কি বিমলাদি, তুমি কাঁদছো কেন? ডাক্তার দিদিমণি, আপনি যে বলেছিলেন আমার ছেলে সকালে জেগে উঠবে, মা বলে ডাকবে, কই ও তো জাগলো না। একটা ডাক্তারবাবু বলল ও নাকি মারা গেছে। কি মারা গেছে? আমি দৌড়ে ভেতরে যাই, গিয়ে দেখি ছেলেটি নিথর দেহ পড়ে আছে। আমি ভেবে পেলাম না এক রাতে কি হয়ে গেল। জিজ্ঞাসা করাতে আরও দুজন ডাক্তার বলে হার্ট ফেল করেছে। এত অল্প বয়সে হার্ট ফেল হতেই পারে না। আমি ওর বডি চেক করবো একবার। অন্যান্য ডাক্তাররা না করলেও আমি বডি চেক করি, আর চেক করে দেখি ওর শরীর থেকে অপারেশন করে হার্ট আর কিডনি বের করা হয়েছে। আর সময় নষ্ট না করে হাসপাতালে সুপার সনাতন বাবুকে সব জানায়।
তুমি আবার বডি চেক করতে গেলে কেন? আচ্ছা, আর যখন করেছো সব বুঝতেও পেরেছো। ঠিক ধরেছ। আগের রাতে এই হার্ট আর কিডনি বের করে নিয়েছি। একদম অল্প বয়সী তো, ওর কিডনি আর হার্টের অনেক দাম। টাকা টাকা, বুঝেছ, ভালো টাকা পাওয়া যাবে। তুমি 50,000 পাবে, চিন্তা করো না। এখানে যখন এসেই পড়েছ সব জানা দরকার, তবে জেনেও চুপ করে থাকবে আর টাকা নিতে থাকবে, বুঝেছ?
আপনি কি মানুষ? ডাক্তারকে সবাই ঈশ্বর বলে ভাবে, আর তা না হয়ে আপনি, হ্যাঁ এই যে আপনারা দুজনে চুপ করে আছেন,
এই টাকা নিতে বিবেকে বাঁধলে নেওয়ার দরকার নেই, তবে চুপচাপ থাকুন, নইলে না।
নইলে কি করবেন?
করতে তো অনেক কিছুই পারি। আচ্ছা, ওই বডিটা ওর ভিখারি মাটাকে দিয়ে দাও।
এটা আমি মেনে নিতে পারবো না, চুপ করে থাকবো না, পুলিশকে সব জানাবো।
উরে বাবা, পুলিশকে জানাবে? কিন্তু তোমার জন্য এটা ভালো হবে না যে। কি হবে ওইসব করে? নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবো না, টাকা ইনকাম করো, সুখে থাকো, পাহাড়ে সমুদ্রে ঘুরে বেড়াও, কত কি আছে করার, মস্তিতে বাঁচো, বুঝেছো?
আর ওই গরিব রাস্তার জঞ্জাল, ও বেঁচেই বা কি করবে? ওর মতন তো হাজারটা রোজ দিন মরে যায়।
আপনি বিচার করার কি? ঈশ্বর যেখানে জন্ম দিয়েছে, আপনি ওদের জীবন মরণের বিচার করার কে?
তোমার অনেক কথা শুনছি, এবার আসতে পারো। তোমাকে দেখছি, দাঁড়াও।
আমি ঘরের বাইরে বেরিয়ে বিমলাদের চোখে চোখ রাখতে পারছিলাম না। কী বা বলতাম, একজন ডাক্তার হয়ে অন্য ডাক্তারের লজ্জাজনক কীর্তির কথা। একজন ছেলেহারা মায়ের কান্না দেখে হয়তো ঈশ্বরও সেদিন নিজের চোখে জল ধরে রাখতে পারেনি। তবে ওই মানুষরূপী অসুরগুলোর যেন কিছুই এসে গেল না। রাত বেশ গভীর হবে, একজন লোক এসে ডাকতে থাকে, কি হয়েছে এত রাতে?
দিদিমণি, আমার বউয়ের শরীরটা খুব খারাপ, একবারটি যদি চলেন আমার সাথে, দয়া করে যদি চলেন।
কোথায় তোমার বাড়ি?
এই তো কাছেই, বেশি সময় লাগবে না, আমি আবার আপনাকে বাড়িতে পৌঁছে দিয়ে যাব। চলুন না, চলুন।
গ্রামের শেষে এদিকে কোথায় তোমার বাড়ি?
ওই তো কাছেই।
এ কি সনাতন বাবু, আপনি এখানে
আমি তোকে তো পুলিশের কাছে যেতে দেওয়া যায় না, তাই তোর বন্দোবস্ত আজ রাতেই করব।
কি করবেন?
খুব দেখার ইচ্ছা না? খুব খুব ইচ্ছা দেখার, কি করি তাই তো।
পিছন থেকে প্লাস্টিক দিয়ে আমার মুখটা বন্ধ করে দেয়। শ্বাস নিতে পারছিলাম না। সনাতন সামনে দাঁড়িয়ে হাসছে।
এবার একদম স্বর্গে চলে যা, আর পুলিশের কাছে যেতে হবে না।
এখানেই শেষ নয়, আমি মরে যাওয়ার পর আমার মৃতদেহটার সাথে ওরা তিনজন পরে এই বটগাছটার সাথে ঝুলিয়ে দিয়ে বলে, আমার চরিত্র ঠিক ছিল না আর আমি আত্মহত্যা করেছি। কদিন আগেই ওই সনাতনের সাথে যে শয়তান দুটো ছিল, ওদের এই পথে দেখে শাস্তি দিয়ে দিয়েছি।
না জানি কত কষ্টটাই না তোমাকে পেতে হয়েছে। ওই সনাতনকে আমি ছাড়বো না। কি করতে চাও বলো, কি চাও তুমি?
কিছু পাপের শাস্তি আইন নয়, অন্যভাবে দিতে হয়, তা আমি দিতে চাই। আমার মৃত্যু যেহেতু এখানে হয়েছিল, তাই আত্মা এখান থেকে যেতে পারবে না। তুমি যদি ওখানে কোনোভাবে আনতে পারো।
আমি নিয়ে আসবো, আমি নিয়ে আসবোই ওকে। আজ রাতে যদি ওকে আমি হাসপাতালে পাই তবে আজই নিয়ে আসবো। বলো কোন দিকে হাসপাতালটা?
সুমিতের মাথাতে কষ্টে দুঃখে যেন জেদ চেপে গেছে। হাসপাতালে পৌঁছে খবর পায় সনাতনের আজকে রাতেই ডিউটি। তার মানে ঈশ্বর চাইছে আজ রাতেই হবে ওর ভবলীলা সাঙ্গ। এই, আপনি কে? হ্যাঁ,
আমি একজন সাংবাদিক। ডাক্তার অভয়ার মৃত্যুর একটা তথ্য পেয়েছি, ওটা সবাই জানলে আপনার খুব বিপদ হবে।
এসব কি বলছেন? কে অভয়া? আমি চিনি না।
আমাকে মিথ্যা বলে লাভ নেই। আপনি আর দুজনে যেভাবে ওকে মেরেছেন সব তথ্য আমার কাছে আছে।
এই কথা শুনতেই সনাতন নড়ে চড়ে ওঠে। কি কি খবর আছে? কত টাকা চান?
এই হলো আসল কথা। ওই বেশি না, 2 লাখের মতো দিলেই হবে।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন, তবে আগে প্রমাণগুলি দিন, তবেই পাবেন।
তার জন্য যে আপনাকে আমার সাথে যেতে হবে।
সনাতন অপরাধ লোকানোর চিন্তাতে আগে পিছে কিছু না ভেবেই সুমিতের সাথে চলতে শুরু করে। কিছু সময়ের মধ্যেই দুজনে উপস্থিত হয় সেই বটগাছের কাছে। এই অন্ধকারে কোথায় নিয়ে এসেছেন আমাকে? যাই হোক, প্রমাণগুলি দিন।
এই জায়গাটা চেনা চেনা লাগছে না? এখানেই তো ওই কুকীর্তি করেছিলি, তাই না?
এই এই, এসব কি বলছিস? এমন সময় বটগাছটার থেকে একটা ভয়ঙ্কর চেহারা ধীরে ধীরে নেমে আসে।
আমাকে চিনতে পারছিস না? নিজের অপরাধের কথা
তুমি তুমি মানে আপনি আপনি কে?
থাক, তোর মতো অসুরদের মুখে এসব মানায় না। যারা মেয়েদের সম্মান করতে পারে না তাদের ভোগের বস্তু মনে করে।
এই এই দেখো, আমি পুলিশের কাছে সব অপরাধ স্বীকার করে নেব, কথা দিচ্ছি।
কিছু অপরাধের শাস্তি আইনে হয় না, তার শাস্তি অন্যভাবে।
অভয়ার অবয়ব বাতাসে ভেসে এগিয়ে যায় সনাতনের দিকে। সনাতন পেছনে ঘুরে পালাতে শুরু করে, কিন্তু বেশি সময় পারে না। একটা প্লাস্টিক ওর মুখে আটকে যায়। কাটা পাঠার মতো মাটিতে পড়ে দাপড়াতে থাকে, আর কয়েক মুহূর্তের মধ্যেই সব শেষ।
সুমিত, আজ তোমার জন্য আমি ওকে শাস্তি দিতে পারলাম। তোমাকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না। এই সনাতনের মতো যেমন অসুর পৃথিবীতে আছে, তোমার মতো মেয়েদের সম্মান করার মানুষও আছে। আর তোমাদের মতো ছেলেরা যতদিন থাকবে মেয়েরা সম্মান তাদের অধিকার পাবে।
অভয়া, তোমাকে আমি ভীষণ।
আজ থেকে আমি মুক্ত হলাম। ভালো থেকো তুমি।
সুমিত তখনও বলতে পারে না যে অভয়াকে ও খুব ভালোবাসে। ভালোবাসার মানুষটিকে মৃত্যুর পরেও যে সাহায্য করতে পেরেছে, এতেই ওর শান্তি। এই বলে অভয়ার চেহারাটি কিছু সময়ের জন্য সুন্দর রূপ নিয়ে বাতাসে বিলীন হয়ে যায়। সুমিতের না বলা কথা না বলাই থেকে যায়। সুমিত নিজের চোখের জল মুছে ঘৃণা ভরে সনাতনের শরীরটার দিকে তাকিয়ে একটা লাথি দেয়।